আল্লাহর পয়গম্বর বিভিন্ন জায়গায় ইসলামের দাওয়াত দিয়েছিলেন। এক পর্যায়ে আল্লাহর পয়গম্বর তায়েফে চলে গেলেন ইসলামের দাওয়াত দেওয়ার জন্য। আল্লাহর পয়গম্বর তায়েফে দাওয়াত দিলেন, বিভিন্ন ভাবে ইসলামের দাওয়াত দিলেন গো। দাওয়াত দিতে দিতে যখন দাওয়াত ক্লান্ত হয়ে গেল, আল্লাহর পয়গম্বর দাওয়াত দিতেছেন দিতেছেন, কিন্তু তায়েফের যুবকরা আক্রমণ করে বসলো। আল্লাহর পয়গম্বরকে তায়েফের যুবকরা আক্রমণ করলেন। এমন আক্রমণ করলো পয়গম্বরকে, এক কিলোমিটার নয়, দুই কিলোমিটার নয়, পাঁচ কিলোমিটার পর্যন্ত আমার পয়গম্বরকে মারে। পয়গম্বরকে এমন ভাবে মারা হলো, রক্ত শরীর থেকে নিগৃহীত হইতেছে আর বের হইতেছে আল্লাহর পয়গম্বরের। আল্লাহর পয়গম্বরের সফর সঙ্গে ছিল হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের এমন সফর সঙ্গী ছিলেন গো। হযরত যায়েদকে বলছে, পয়গম্বর, এ যায়েদ রে, আমার শরীর থেকে রক্ত বের হইতেছে, এই রক্ত কি করব? আল্লাহর পয়গম্বর বলতেছেন, যায়েদ রে, জামা দিয়ে মুছতে থাকো, মুছতে মুছতে আবার যেন রক্তটা নিচে না পড়ে যায়, জামা দিয়ে মুছো। আল্লাহর পয়গম্বর যায়েদকে বলতেছে, জামা দিয়ে রক্তগুলি মুছতে থাকো, এক ফোঁটা রক্ত যদি জমিনে পড়ে গো, তাহলে তো জমিন সহ্য করবে না, এই জন্য রক্ত নিচে পড়া যাবে না। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরতে যায়েদ বলে, পয়গম্বর, রক্ত তো মুছে কিন্তু শেষ হয় না, রক্ত মুছতে মুছতে রক্ত ভিজে গেছে, রক্ত মুছতে মুছতে জামা এমন পরিমাণ ভিজে গেছে, যদি চিপ দেই তাহলে রক্ত জমিনে পড়বে, এই জন্য তো চিপ দেওয়া যাবে না। আল্লাহর পয়গম্বর সুন্দর করে রক্তগুলি মেসেজ করে, এমন করে মেসেজ করতেছিলেন। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ওগো পয়গম্বর, রক্ত যদি মোছেন তাহলে রক্ত তো ভিতরে যায় না। আল্লাহর পয়গম্বর বলতেছেন, যায়েদ রে, রক্ত যদি মসি আমি জানি ভিতরে যাবে না, কিন্তু আমার এই এক ফোঁটা রক্ত যদি জমিনে পড়ে রে। সেই জিবরাইল কত দূর এরপর আসলেন সিদরাতুল মুনতাহা থেকে। আল্লাহ রাসূল তাফসীর কারকরা লিখছেন, জিবরাইল যেখানে বসে থাকেন সেখানে বিশাল একটা বড়াই গাছ আছে। হাদিসের মধ্যে আসছে ওই বড়াই গাছের পাতা হচ্ছে হাতির কানের মতো, এবং ওই বড়াই গাছের একটা বড়র ওজন তাফসীর কারকরা লিখছেন দুনিয়ার পাল্লা দিয়ে যদি ওজন দেওয়া হয়, দুনিয়ার পাল্লার ওজনে বারো মণ একটা বড় ওজন হবে। সুবহানাল্লাহ। সেই বড়ই গাছের নিচে জিবরাইল সবসময় বসে থাকেন। আল্লাহ তাআলা যখন আদেশ করেন সঙ্গে সঙ্গে আদেশ পালন করেন। জিবরাইল আমিন একটা সেকেন্ডকে যদি ভাগ করা হয় এক হাজার ন্যানো সেকেন্ড হয়, এক হাজার ন্যানো সেকেন্ডের এক ভাগ সময় আল্লাহ তাআলা অবাধ্য হন না জিবরাইল আমিন ফেরেশতারা।
অথচ আমি আপনাকে শ্রেষ্ঠ করে আল্লাহ তাআলা আল্লাহ তাআলা নাপাক পানি দিয়ে আল্লাহ তাআলা আপনাকে বানাইছেন। আবার নাপাক, যেই নাপাকি বের হলে লাগলে গোসল ফরজ হয়, এরপরে ওই নাপাক দুর্গন্ধ পচা পানি দিয়ে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বানাইছে। বানানোর পরে আল্লাহ তাআলা বলছেন, মানুষ তুমি সবচাইতে পৃথিবীর মধ্যে মাখলুকের ভিতরে শ্রেষ্ঠ। এরপরে শ্রেষ্ঠ আশিয়ারে বসায়া আল্লাহ তাআলা আবার বলতেছেন যে বান্দা শ্রেষ্ঠ তো বানাইলাম, যদি শ্রেষ্ঠ তোমার কাজ না করো, উলাইকা কাল আনআম বাল হুম আদল উলাইকা হুমুল গাফিলুন, আমি তোমাকে কুকুরের চাইতে নিকৃষ্ট বানাই দিলাম। নাউজুবিল্লাহ। কারণ শ্রেষ্ঠ ঠিক আছে, কিন্তু আপনি তো শ্রেষ্ঠ কাজ করতে পারেন নাই। এই জন্য আল্লাহ তাআলা পরক্ষণে বলে দিচ্ছেন, বান্দা চরিত্র যদি ভালো না হয়, খারাপ যদি হয়ে যাও, তাহলে কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে যাও। এই জন্য আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে বলছিলাম যে আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে বলাইছেন যে রসুল আপনি আপনার উম্মতের বিপক্ষে মামলা দায়ের করেন কেন? ফকাল আর রসুল ইয়া রব্বি ইন্নী কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ তাআলা বলতেছেন, পয়গম্বর আপনার উম্মতের জন্য সারা জীবন ইয়া নাফসি ইয়া নাফসি করছেন, এরপরে উম্মতের বিপক্ষে মামলা দায়ের করেন। কারণ আপনার ব্যক্তি জীবন, আপনার রাষ্ট্রীয় জীবন, আপনার পারিবারিক জীবন, আপনার সংসদ ভবন, আপনার মাদ্রাসা, আপনার প্রতিষ্ঠান, আপনার স্ত্রী, আপনার আব্বা আম্মা, কোনো কিছুই কোরআন দিয়ে পরিচালনা করেন নাই, যার কারণে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে মামলা দায়ের করতে বলবেন। সম্মানিত সুধী, দ্বিতীয় নম্বর আদেশ জিবরাইল কোথায় থেকে কোথায় পালন করলেন, আর একটা পয়েন্ট বলে শেষ করবো ইনশাআল্লাহ, ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত সুধী, আমার পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দ্বীনের দাওয়াত দিয়েছেন বিভিন্ন জায়গায়, আমার পয়গম্বর বিভিন্ন জায়গায় দাওয়াত দেওয়ার কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন ফ্যাক্টর মুসিবতের সম্মুখীন হয়েছেন, বিভিন্ন অত্যাচারিত হয়েছেন, বিভিন্ন নির্যাতিত হয়েছেন। আজকের প্রেক্ষাপটে যদি কোনো মানুষ দ্বীন প্রচার করতে গিয়ে নির্যাতিত নিপীড়িত হয়, তাহলে বুঝবেন রসুলের একটা সুন্নাত জেন্দা হয়েছে। আপনি দ্বীনের কথা বলতে গেলে আপনি জেল খাটবেন, মামলা খাটবেন, এটা স্বাভাবিক। এটা স্বাভাবিক না? কথা বলেন, স্বাভাবিক কিনা? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো পাপ ছিল? কথা বলেন, কিন্তু জেল খেটেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ক্বালা রাব্বি সিজনু হাব্বু ইলাইয়া, জেল খাটাও সুন্নত। সুবহানাল্লাহ বলবেন না? জেল খাটা কি ভাই? সুন্নত। কিন্তু কোন মানুষটার জন্য সুন্নত? যেই মানুষটা দ্বীন এবং ইসলামকে জেন্দা করার জন্য জেন্দা করার জন্য মানুষের কাছে নিপীড়িত এবং নির্যাতিত হয়ে জেলখানায় চলে গেছেন, তার জন্য সুন্নত। এখন জেনা করে যদি জেলখানায় যায় তাহলে সুন্নত আদায় হবে? কথা বলেন। চুরি করে যদি জেলখানায় যায় তাহলে আদায় হবে? কখনোই না। আল্লাহ রাসূল শিয়াবে আবু তালিবে তিন বছর জেল খেটেছেন। স্ত্রী খাদিজাকে নিয়ে গাছের বাকল খেয়েছেন, পায়খানা করছেন, হাজত সারছেন, শুধু কালো কালো গাছের বাকল বের হয়েছে ছাইয়ের মতো। জেল খেটেছেন। আল্লাহ পয়গম্বর অপরাধ ছিল? কথা বলেন, ছিল না। মুসলমান ভাই আমার কথা ভালো করে বুঝবেন।